রাতে সংবাদ পাই যে সিলেট থেকে একটি কাভার্ড ভ্যান ঢাকা সিলেট মহাসড়ক হয়ে শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় প্রসাধনী সামগ্রী নিয়ে আসছে। এই সংবাদ পেয়ে সতর্কতা যাচাইয়ের জন্য তারা রায়পুরা থানাধীন একটা ফিলিং স্টেশন, নারায়ণপুরে লালমিয়া ফিলিং স্টেশনে একটা গাড়ি কাভার্ড ভ্যান দাঁড়ানো দেখতে পায়। তো সেখানে গিয়ে তাদেরকে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করার এক পর্যায়ে এই যে কাভার্ড ভ্যানের ড্রাইভার সে পালিয়ে যায় এবং কাভার্ড ভ্যানে থাকা অপর আরেকজন সাদেক নামে তাকে আটক করা হয়। আটক করার পরে সে জানায় যে এখানে এই ভারতীয় প্রসাধনী সামগ্রী আছে, যেটা তারা সীমান্ত থেকে নিয়ে এসেছে এবং এটার মূল বিষয় হচ্ছে তারা শুল্ক ফাঁকি দিয়ে এই প্রসাধনী সামগ্রীগুলো নিয়ে আসে। তো আমরা সেই কাভার্ড ভ্যান এবং তাকে আটক করে এটা আমাদের গোয়েন্দা কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এখন আইনগত প্রক্রিয়া আমরা জব্দ তালিকা করব, এখানে দেখব কী কী মালামাল রয়েছে এবং সে অনুযায়ী আইনগত প্রক্রিয়ার তাদের নিয়মিত মামলা রুজু হবে।
এটা আনুমানিক কেমন মূল্য হবে এটা আপনার?
এটা আমরা এটাই করছি, জব্দ তালিকা করছি। তবে আমরা কাভার্ড ভ্যান এবং যে এখানে মালামাল আছে আনুমানিক 1 কোটি টাকা বা তার বেশি মূল্য হতে পারে। তারপর আমরা ফাইনালি এটা জব্দ তালিকা করব, করে তারপর মূল্য নির্ধারণ হবে।
আপনারা তো কয়েকদিন মেয়াদে দুটো অভিযান পরিচালনা করতেছে, এই পণ্যের কি পরিমাণ কি বেশি বেড়ে যাচ্ছে যে আপনারা কি চিন্তা করতেছেন?
না, আসলে আমরা ওই আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসাবেই, ঠিক আছে, আমরা যেহেতু এটা একটা হাইওয়ে, ঢাকা সিলেট হাইওয়ে, এই দিক দিয়ে যে পণ্যগুলো আসে আমরা তথ্য কালেকশন করে সেগুলো যতটা কমিয়ে আনা যায় যেন প্রবেশ করতে না পারে, একটা ডেটারেন্স হিসেবে আমরা অভিযানগুলো পরিচালনা করছি এবং এটা অব্যাহত থাকবে।
গত 2 দিন আগে আরেকটা কাভার্ড ভ্যান ধরা হয়েছিল, সেটা যখন ধরা হয়েছে ওই গাড়ির সাথে যাদেরকে আটক করা হয়েছে আমরা জানতে পারছি যে ওইটা সুনামগঞ্জের শান্তি বাজার থেকে আনা হয়েছে। এটাও কি সেম একই জায়গা থেকে আনা হয়েছে কিনা ওইটা আইডেন্টিফাই করতে পারছি?
আমরা এটা সিলেট থেকে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি সিলেট থেকে এসেছে। তারপরও আমরা এদেরকে জিজ্ঞাসাবাদ করব, রিমান্ডের প্রেয়ার দেওয়া হবে। তো তদন্তে আরও বিস্তারিত বিষয় বেরিয়ে আসবে।
1 কোটি টাকা মূল্যমানের যে ভারতীয় প্রসাধনীগুলি জব্দ করা হয়েছে বা কি হয়েছে, কি কি ভারতীয় পণ্য প্রসাধনী এখানে আছে?
এইখানে আপনার বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, মেডিকেশন, ঔষধ আছে, এই ক্রিম, লোশন এগুলো আছে। তো আমরা যেহেতু আপনারা দেখেছেন, এটা আমরা নিয়ে এসেছি, ইনট্যাক্ট রেখেছি। আপনাদের উপস্থিতিতে এটা খোলা হয়েছে, আমরা জব্দ তালিকা করব, করে বিস্তারিত তালিকা হয়তো আমরা এটা পাবো কি কি আছে।